সিলেটে করোনা আক্রান্তের সংখ্যা বাড়ছে, আরও তিনজনের করোনা শনাক্ত হয়েছে। গত 24 ঘন্টায় মোট 23 জনকে পরীক্ষা করে এদের শনাক্ত করা হয়। এ তিনজনকে নিয়ে বর্তমানে সিলেটে করোনায় আক্রান্তের সংখ্যা দাঁড়ালো 14 জনে। এদের মধ্যে 10 জন বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন, চারজন নিজ দায়িত্বে বাড়িতে চিকিৎসা নিচ্ছেন। করোনা চিকিৎসার জন্য সিলেটের একমাত্র বিশেষায়িত হাসপাতাল শহীদ শামসুদ্দিন আহমদ হাসপাতালে, north east medical college হাসপাতাল, রাগিব রাবিয়া ও আল হারামাইন হাসপাতালে একজন করে করোনা শনাক্ত রোগী চিকিৎসা নিচ্ছেন। মোট 115 জনকে পরীক্ষা করে এই 14 জনকে শনাক্ত করা হয়েছে। এর মধ্যে র্যাপিড কিট দিয়ে 106 ও PCR দিয়ে 9 জনকে পরীক্ষা করা হয়। আন্নামা চৌধুরী, Sylhetview, sylhet.